আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি মহুয়া নাজনীন। আজকের ভিডিওতে আমি নিয়ে এসেছি একটি হেয়ার মাস্ক। এটি ইউজ করলে আপনার চুল পার্মানেন্টলি গ্লসি এবং সিল্কি হয়ে উঠবে। আর একটি বিষয় আমি ক্লিয়ার করতে চাই, এটি কোনো ইনস্ট্যান্ট রেমেডি নয়, এটি পুরোপুরি পার্মানেন্ট রেমেডি। আর এজন্য আপনাকে অবশ্যই দু থেকে তিন মাস সময় দিতে হবে। এই প্যাকটি আপনাকে সপ্তাহে দুইবার নিয়মিত অবশ্যই ব্যবহার করতে হবে। আপনি যদি এইভাবেই এই প্যাকটি ইউজ করতে থাকেন তাহলে দু থেকে তিন মাস পর আপনি নিজেই এর রেজাল্ট দেখতে পারবেন। আর এই প্যাক বানাতে যে জিনিসগুলো আমরা ব্যবহার করছি এই সব উপাদান কম বেশি আমাদের বাসায় সব সময় থাকে। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। প্রথমে আমাদের লাগছে কলা। এখানে আমি ওভাররাইপ অর্থাৎ বেশি পাকা কলা ইউজ করছি, কারণ এটি আমাদের চুলের ভেতরে আটকে থাকবে না। এরপর আমি নিয়েছি ডিম। ডিমে প্রচুর পরিমাণে হাই প্রোটিন রয়েছে, যা আমাদের চুলের গোড়াকে শক্ত করতে এবং আগা ফাটা রোধ করতে হেল্প করে। এরপর আমাদের লাগবে দুধ। আমি এখানে র মিল্ক অর্থাৎ কাঁচা দুধ ব্যবহার করব। এটি চুলকে ভেতর থেকে নারিশ করে চুলের রুক্ষতা দূর করতে হেল্প করে। এর সাথে আমি অ্যাড করব মধু। মধুর রয়েছে অসংখ্য গুণাগুণ, যা বলে শেষ করা যাবে না। মধু আমাদের চুলের কন্ডিশনার হিসেবে কাজ করে। এরপরে আমাদের লাগছে গ্রিন টি। গ্রিন টিতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। এটি একদিকে যেমন আমাদের স্কিনের জন্য ভালো, অন্যদিকে আমাদের চুলের জন্য এটা অনেক উপকারী। এরপর আমি ইউজ করছি হেয়ার গ্রোথ অয়েল। এটি এর আগে বানানোর নিয়মাবলী আমি অন্য একটি ভিডিওতে দেখিয়েছি। আমি এই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনি চাইলে দেখে নিতে পারেন। আবার এটি আপনি স্কিপও করে যেতে পারেন। তবে এই হেয়ার গ্রোথ অয়েলে আমি যেসব উপাদান ব্যবহার করেছি, এই সব উপাদান আমাদের চুল কালো করতে, চুল ঘন এবং লম্বা করতে অনেক হেল্প করবে। এছাড়াও আমাদের লাগছে টক দই। এই হচ্ছে বগুড়ার দই, যার জন্য বগুড়া দেশ এবং দেশের বাইরেও অনেক বেশি সুপরিচিত। আমার অনেক পছন্দের একটি খাদ্য হচ্ছে দই। প্রতিদিন সকালে আমি খালি পেটে দই এবং কালোজিরা খেয়ে থাকি, কারণ এটি আমাদের শরীরে ন্যাচারাল ফ্যাট কাটার হিসেবে কাজ করে। সবার শেষে আমাদের লাগছে লেবু। লেবু আমাদের চুলের খুশকি দূর করতে অনেক হেল্প করে।
এবং চুল ঘন কালো এবং সিল্কি করতেও হেল্প করে। এবার আমরা হেয়ার প্যাকটি তৈরি করব। প্রথমে আমরা কলা কেটে নেব, এরপর একে একে সব উপাদান দিয়ে নেব। এখানে আমি যে হেয়ার গ্রোথ অয়েলের কথা বলেছি এটি শুধুমাত্র আমি দুই থেকে তিন চামচই ব্যবহার করব। এবার সব উপাদান একসাথে ব্লেন্ড করে নেব। এখন এই প্যাকটি একেবারেই তৈরি আপনার চুলে ব্যবহার করার জন্য। নিয়মিত এই প্যাকটি ব্যবহার করলে আপনি নিজেই পার্থক্য বুঝতে পারবেন। তো বন্ধুরা, এটি ছিল আমাদের আজকের ভিডিও। যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে তাহলে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের পরবর্তী আপডেট ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন আপনাদের পছন্দের channel Mahua Naznin health and beauty টিপসে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।